হ্যালো এভরিওয়ান, আজ আমরা চলে এসেছি Princyর প্রথম প্লে স্কুলে। এখানে আজকে অ্যাডমিশন করাবো। আর অ্যাডমিশন করানোর জন্য করতে হবে প্রথমে ফর্ম ফিল আপ। চলো আগে ভেতরে ঢুকি, বাইরেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। এবার ভেতরে ঢুকে একটু ওয়েট করতে হচ্ছে, কারণ আরও দুজন প্যারেন্টস আমাদের আগে আছে। তো সেই ফাঁকে তোমাদের Princyর ক্লাসরুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ এই সুযোগ আর হয়তো পরে পাবো না। তো তারপরে আমি ফর্মটা ফিল আপ করে জমা করব। বাচ্চাদের মতো আমারও বেশ কালারফুল জিনিস আমাকে খুব অ্যাট্রাক্ট করে। তো স্বাভাবিকভাবেই ক্লাসরুমটায় এসে আমার ভীষণ একটা পজিটিভ ফিল হচ্ছে। Princyর প্রথম প্লে স্কুলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অ্যাডমিশন অলরেডি হয়ে গেল। এবার ম্যাম বললেন কাল থেকেই স্কুল, মানে 4 তারিখ থেকে স্কুল শুরু হবে। তো তার জন্য আমাকে স্কুল ব্যাগ এবং সব কিছু সামগ্রী কিনতে হবে। তাই আর দেরি না করে কিনে আনলাম Princyর জন্য
আর স্লেট পেন্সিল। তা ভালো লেগেছে? আচ্ছা, আর এই তোমার স্কুল ব্যাগ কেমন লাগছে? স্কুল ব্যাগটা ভালো? স্কুল ব্যাগটা কেমন লাগছে? কিরকম? তোমার পছন্দ হয়েছে স্কুল ব্যাগটা? এটা করে কালকে স্কুলে যাবে তো? যাবে তো? খোলো, এটাকে খোলো, ব্যাগটা খোলো। পারবে খুলতে? ও বাবা, ছিঁড়ে ফেললি ভালো প্লাস্টিকটা। উরি বাবা, উরি বাবা, অবস্থা দেখো এর। হয়েছে? টানো, হচ্ছে না? ভালো? পিঠে নাও, পিছনটা ঘোরো। দাদু ভাইকে ফটো পাঠাবো তো, দাদু ভাই টাকা পাঠিয়েছিল ব্যাগ কেনার জন্য। হ্যাঁ, এদিকে তাকাও। হ্যাঁ।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে আমার মাকে ফোন করলাম, আর ফোন করতেই তার নাতনিকে মা করে দিল অনেক অনেক আশীর্বাদ। এরপর আমরা মা মেয়ে মিলে স্কুলের প্রথম দিন বলে কথা অনেক সেলফি তুললাম।
আজকে প্রিন্সি কোথায় যাবে? স্কুলে যাবে। সেই স্কুলে পড়া পড়া খেলা হবে। আজকে যে স্কুলটায় যাচ্ছ তোমাকে অনেক চয়েস দেবে জানো, অনেক চয়েস দেবে, ম্যামেরা কিসি করবে, তাই না? ম্যামেরা অনেক তোমাকে রাইমস শোনাবে। পরে কি করবে জানো? ম্যামেরা অনেক গান শোনাবে জানো, ম্যামেরা তোমাদের সঙ্গে ডান্স করবে, তাই না? আজকে এই স্কুলটায় কিন্তু খুব মজা হবে। তুমি কাঁদবে না তো? তুমি সবসময় স্মাইল করবে তো? ইয়েস, গুড গার্ল প্রিন্সি। না প্রিন্সি কি এক্সাইটেড স্কুলে যাওয়ার জন্য? এক্সাইটেড তো? এটা কিন্তু একটা প্লে স্কুল, মানে এখানে খালি খেলা করতে হবে, খালি খেলা হবে, অনেক অনেক চয়েস দেবে। প্রিন্সির ওখানে অনেক ফ্রেন্ডস হবে, আর ফ্রেন্ডসদের সঙ্গে প্রিন্সি খালি খেলবে, পড়বে না কিন্তু, খালি খেলতে যাচ্ছে প্রিন্সি, তাই না? প্রিন্সি নতুন স্কুলে ঘুরে যাও, দেখি দেখি ব্যাগটা। মা কি সুন্দর। হ্যাপি? তুমি হ্যাপি? হ্যাপি তো? যাও ঠাকুর নমো করো, গোপালকে নমো করো, ভালো করো। হ্যাঁ, আর ওইদিকে দাদানের ফটোতে নমো করো, ভালো করে করেছো? Good girl. যাও ঠাম্মিকে নমো।
সোনাটা থাকবে, কাঁদবে না। হ্যাঁ, কাঁদবে না।
কাঁদবে না তো? হ্যাঁ টুপি, হ্যাঁ টুপি, কাঁদবে না তো? প্রিন্সি আবার টুপিটা পরেছে, কতক্ষণ টুপি রাখবে জানি না। প্রিন্সির পাপার আজকে অনেক দিন পর অফিস যেতে হবে, তাই জন্য সে সেলুনে ঢুকেছে। এই যাওয়ার পথেই পরে জাস্ট টাটা করে এলো। মানে তার এখন মনে পড়েছে যে অফিস যেতে হবে, তার মানে চুল দাড়ি সব ঠিকঠাক প্রপারলি কাটিং করতে হবে, তাই জন্য সেলুনে ঢুকে বসে রয়েছে। খুব তাড়া। আমি বললাম আজকে ফার্স্ট দিন যাবে না, বলে এটা আবার স্কুল নাকি? প্রিন্সির পাপা এটাকে স্কুলই ধরে গণ্য করছে না, বাট তাও মাম্মার কাছে তো স্পেশালি। বলো মাম্মা। প্রিন্সি হ্যাটটা পরেছে। ইয়েস মাম্মা, পাখি, শালিক পাখি দেখেছে? পাখি পাখি দেখো কি গরম পড়ে গেছে। আজকে হচ্ছে এপ্রিলের 4 তারিখ, এখনই এই অবস্থা। চলো প্রিন্সি, চলে এসছি তোমার স্কুলে। স্কুল একদম সামনে।
তাও ঘেমে নিয়ে চলে এসেছি, ছাতাটাও খুলিনি, কোলেই নিয়েছি আজকে। একটু হেঁটেছে, আবার একটু কোলে নিয়ে চলো স্কুলে ঢুকে দেখি। স্কুল, এই যে স্কুল তোমার। আসো এদিকে আসো আম্মা, এখানে আসো, এদিকে দাঁড়াও, আসো এখানে দাঁড়াও আম্মা। দেখো তোমার স্কুলটা পছন্দ? বাইরে থেকে পছন্দ হয়েছে? ভালো লাগছে? মুখে আঙ্গুল চলে গেল কেন স্কুল দেখে? মুখে আঙ্গুল না মাম্মা। একটা ফ্রেন্ড দেখেছো, ও ড্রেস পরে এসছে, কারণ ওর তো 2+, তুমি তো 2 এর নিচে। এখানে দাঁড়াও প্রিন্সি। প্রিন্সি কি হয়েছে? ফ্রেন্ডকে হাই করে দাও মাম্মা। মাম্মা হ্যাঁ, কোথায় চলে এলাম? বলো গুড মর্নিং বলো ম্যামকে। যাও যাও মাম্মা যাও।
এটা করে দাও, ক্যাপটা করে দাও। ক্যাপ নরম আছে, ক্যাপ মামাঙ্গ দিল। হ্যাঁ।
ওই যে গেম খেলাবে। কান্না করেছো?
একটু কান্না করেছি।
একটু? আচ্ছা। কান্না করেছো? হ্যাঁ, কেন? তোমাকে তো অনেক টয়েস দিয়েছি যে খেলার, তুমি খেলোনি? তুমি কান্না করেছো? এই বাবা, কেমন হয়ে রয়েছে মুখটা দেখি। দেখি কি টয়েস দিয়েছে। ও মা, কি সুন্দর, কি সুন্দর বুকস দিয়েছে। এই যে একটা নর্মাল স্ক্র্যাপ বুক, আর এই যে প্রিন্সিদের মলাট, মলাট দিয়ে কাল নিয়ে যেতে হবে। আর দুটো কপি, এই একটা কপি beginners, আর এই একটা কপি। ব্যাস, that's it. Princy, কেমন লাগলো স্কুল? এনজয় করেছো স্কুল? ফাইনালি প্রিন্সিকে স্কুল থেকে নিয়ে বাড়িতে এলাম। তো ফার্স্ট ডেতে আজকে ম্যাম বললো একটু কান্না করেছে, বাট আমার মনে হলো বেশ খানিকটাই কেঁদেছে। তো সবার থেকে তো ও ছোট, আর সবাই 2+, ওর এখনও 2 হয়নি। তো এই স্কুলে দেওয়ার জন্য সবারই না ছিল, বাট আমার আর সৌরভের সবসময় হ্যাঁ ছিল এই কারণেই। প্রথমত ও হাঁটতে দৌড়াতে সবটাই শিখে গেছে, এবং ওর যে মনের ভাব প্রকাশ করার জন্য কথা বলা, কথা মোটামুটি ও দুটো তিনটে ওয়ার্ড একসাথে করে সেন্টেন্স মোটামুটি বলাও শুরু করে দিয়েছে, এবং সব কিছুই এক্সপ্রেস করতে পারে, হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে বুঝিয়ে দিতে পারে।
এবং তো সেই জন্যই আমরা চেয়েছিলাম কি, যেই সময়টা হয় না সকালের অনেকটা সময় সবাই কাজে বিজি থাকে, আমরা ওকে ঠিকমতো সময় দিতে পারি না। তো আমরা চেয়েছিলাম সেই সময়টা এমন একটা ভালো একটা এনভায়রনমেন্টে ও থাকুক, যেখানে নানা রকম মানে ওখানে অনেক রকম জানোই খুব কালারফুল হয় প্লে স্কুলগুলো, এবং নানা রকম টয়েসের মাধ্যমে ওরা নানা রকম পড়া শেখাবে। মানে পড়ার জন্য নয়, খেলা খেলা পড়া, মানে পড়া পড়া খেলা যেটাকে বলে, যেটাই বলো খেলা খেলা পড়া আর পড়া পড়া খেলা, মানে অনেক কিছু খেলনার মধ্য দিয়েও নানা রকম ভালো কিছু শিখবে এবং ইংলিশ কনভারসেশনটাও হবে, যেটা বাড়িতে আমাদের একদমই হয় না। হয়তো ছোটো ছোটো ওয়ার্ড আমরা ইউজ করি, বাট সত্যি কথা বলতে বাংলাটাই বেরিয়ে যায়, মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং বাংলাটাই আমাদের আগে আসে। তো আমরা ওই রকম ফ্যামিলি থেকে বিলংও করি না যে বাড়িতে অনর্গল ইংলিশ বলছি, এটা বলতে আমার কোনো আপত্তিই নেই। তো সেই জন্যই আমরা চেয়েছিলাম যে ও শিখুক, ও আগে সেটেল ডাউন করুক, একটু সময় লাগবে অবশ্যই। ম্যাম বললো এক মাস তো কাঁদবেই, কোনো ব্যাপার না, এক মাস না কাঁদলেও, বাট আমি জানি ও আস্তে আস্তে খুব তাড়াতাড়ি ও মানে ঠিক হয়ে যাবে। সো আমার ভাইও একদিন এসেছিলো, তো ওকেও জিজ্ঞেস করলাম দেখ তো ও রেডি কিনা, সবাই তো বারণ করছে, বাট ভাইও কিছুক্ষণ দেখেই বললো হ্যাঁ হ্যাঁ ও একদম রেডি দিদি, তুই দিয়ে দে। সো আজকে ফার্স্ট ডে ছিল, তো অনেকেই ভাববে যে এত ছোটো বয়সে পড়াশোনা করার জন্য হয়তো ঠেলে ঠেলে পাঠাচ্ছি বা শৈশব কেড়ে নিচ্ছি, এরকম কিছুই নয়। জাস্ট বারবার যেটা বলছি, আমরা চেয়েছি যে যে সময়টা আমরা ওকে দিতে পারি না সেই সময়টা ও যেন একটা ভালো এনভায়রনমেন্টে থাকে। এটা একটা মন্টেসরি স্কুল, স্কুলের নাম হচ্ছে beginners Montessori house. তো সেইটাতেই আমরা ওকে দিয়েছি যাতে ও স্কুলে ভালো মতো অ্যাক্টিভিটিস, নানা রকম অ্যাক্টিভিটিস করে নিজেকে বিজি রাখতে পারে এবং খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট পায়। তো এটাই আমাদের উদ্দেশ্য, আর কিন্তু কিছুই নয়। সো এই হচ্ছে ভিডিও, আজকে থেকে প্রিন্সের পথ চলা শুরু, নতুন স্কুলের জার্নি শুরু। তো আমি এটাই বলবো তোমাদেরকে, সবাই ওকে অনেক অনেক ব্লেসিংস দিও যেন ও অনেক বড় হতে পারে এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি ভালো মানুষ হতে পারে এবং মানুষ হয়ে মানুষের জন্য হেল্প করতে পারে। এটুকু আমি তোমাদের কাছে চাইবো, যেন তোমরা ওকে ভালোভাবে ব্লেস করো। আর কিছুই বলার নেই, ফার্স্ট ডে হয়ে গেল, কাল আছে আবার স্কুল। আস্তে আস্তে টাইম বাড়বে, এখন 1 ঘন্টা, আস্তে আস্তে একটু একটু করে টাইম বাড়তে থাকবে। তো চলো তোমরা কমেন্টে লিখো, অনেক ব্লেসিংস দিও, এটাই আশা করব।
তো প্রিন্সিকে নিয়ে আরও দুটো ইন্টারেস্টিং মজার গল্প তোমাদের সাথে শেয়ার করি। প্রিন্সিকে যে রাইমস শিখিয়েছে সেটাও কিন্তু আমি ফার্স্টে ওকে রাইমসটা শেখাইনি, কারণ আমি জানি ও খুব ছোট, এগুলো এখন করার ও মানে ও এখন এগুলো পারবে না, আমি এটাই ভেবেছিলাম। কিন্তু আমাদের যে কাজের দিদি এসে আসে বাড়িতে রোজ, তো ও কাজ করতে করতেই না ও বলতে থাকতো এরকম, আতা গাছে বলো, আতা গাছে, ওকে দিয়ে বলাতো। কিন্তু আমি কোনোদিন কিন্তু এতটা এফার্ট দিইনি, আমি জাস্ট ওকে রাইম করে করে শোনাতাম।
তো ও দেখছি সত্যি সত্যি একদিন তোতা পাখি তোতা পাখি করছে। তো তখন আমার মাথায় এলো যে ও তাহলে মনে হয় বলতে চাইছে। তখন আমি অনেক পরে, ও তখন ও আতা গাছের তোতা পাখি শিখিয়ে ফেলেছে, তার অনেক পরে আমি জনি জনি শিখিয়েছি, যে জনি জনিটা ইজি মনে হলো, ইয়েস পাপা বলতে পারবে। তো তার অনেক পরে আমি জনি জনি শেখালাম। আর সেকেন্ড কথা, প্রিন্সি রিসেন্টলি আমার নামটা বলতে পারছে উদিতি, সেটা নিয়েও একটা ইন্টারেস্টিং কাহিনী শেয়ার করি। আমাদের পাশে এক দাদু থাকেন, উনি একদম বেড রিডেন, ঠিক আছে? ওনাকে দেখাশোনা করার জন্য একজন আয়া দিদি থাকেন। তো ওই আয়া দিদির নাম হচ্ছে সুজাতা। আর ওই দাদু দুপুরবেলা হলে, দুপুরবেলা যেহেতু প্রিন্সি মায়ের কাছেই ঘুমোয়, তো ওই দাদুর ঘর আর শাশুড়ি মায়ের ঘরটা একদম পাশাপাশি পড়ে আর কি। তো ওই দাদু ওকে ডাকে সুজাতা সুজাতা বলে দিদিকে, তো সেটা প্রিন্সি শুনেছে এবং হঠাৎ একদিন দেখলাম সুজাতা সুজাতা বলে ও ডাকছে। তখন আমি বললাম, কিরে তুই তো আমার নাম জানিস না, তোর মা বাবার নাম জানিস না, তুই দিদিকে সুজাতা সুজাতা বলে ডাকছিস? তো চল আজকে আমার নামটা শেখাই, বলো তো তোমার মাম্মামের নাম কি? তাই আমি বললাম, বলবে উদিতি, উদিতি, ভেঙে ভেঙে বললাম। ও বললো, অল্প বললো, বললো না। পরের দিন দেখছি ও আমি বলার সাথে সাথেই উদিতি উদিতি বলে আবার চেঁচাচ্ছে। তো আমি বুঝলাম যে আমার নামটা ও শিখে গেছে। তো এইভাবেই ওকে শেখানো, ওকে কিন্তু কোনোটাই ধরে বেঁধে কিছু আমরা জোর করে একদমই নয়, মানে স্কুলে পাঠাচ্ছি বলে যে খুব জোর করে কিছু করাচ্ছি এরকম কিন্তু নয়। ও বলছে, তারপরে আমরা যে হ্যাঁ এটাও করা যেতে পারে ওর সাথে, করিয়ে দেখি। যেমন সৌরভ নামটাও বলাতে চেষ্টা করালাম, সেটা একটু কঠিন স্বাভাবিকভাবেই, ও পারছে না। প্লাস ওর নাম যেটা গুড নেম দেবর্ষা, সেটাও পারছে না, প্রিন্সিটাই বলতে পারে। তো জানি ওগুলোও আস্তে আস্তে শিখে যাবে। সো এটা হঠাৎ মনে পড়ে গেল, তাই আবার মানে জাস্ট ড্রেস ফ্রেস চেঞ্জ করে তাই আবার এটাকেও শ্যুট করে রাখলাম, যে যদি পরবর্তীকালে প্রিন্সিও দেখে তো প্রিন্সিও মজা পাবে যে আমি এগুলো করতাম, তাই না? কি মজার বলো তো। তো চলো শেষ করলাম, ফিরে আসবো আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata Prince. Yes, good job. চলো বাই।
এ তো গেল প্রিন্সির প্রথম দিনের স্কুলের গল্প। এর পরবর্তী দিনগুলিতে প্রিন্সি নিজেকে কিভাবে আস্তে আস্তে অ্যাডজাস্ট করালো এবং ওর সমস্ত অ্যাক্টিভিটিস তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই অবশ্যই সাথে থেকো।